আসসালামু আলাইকুম, আমি Mohammed Al-Farook বলছি মালিবাগ রেলগেট বাজার থেকে। আমি খাগড়াছড়িতে যে স্পেশাল অর্ডার দিয়ে একটা ম্যাশাটি এনেছিলাম, চাপাতি বলেন যেটাই বলেন, যেটা পাহাড়িরা ইউজ করে, তো সেটা আবার আমি আরেকটা পিস বানাবো। এই জন্যে আমি ভেবেছিলাম যে আমাকে খাগড়াছড়ি যেতে হবে। তো ভাবছিলাম যে খাগড়াছড়ি যাওয়া আসা 3000 টাকার মতো খরচ প্লাস 2 দিন নষ্ট। আর তখন হঠাৎ বুদ্ধি আসলো যে আমি তো আসলে আমাদের লোকাল যে কামার আছে, কর্মকার আছে, ওদের কাছে গেলেই পারি, আর দেখি ওরা বানাতে পারে কিনা। পরে জিজ্ঞেস করলাম, কীভাবে এটা বানাতে পারবা না?
হ্যাঁ পারবো।
তো যে কোনো ডিজাইন দিলে বানাতে পারবা?
হ্যাঁ, আপনি যদি ছবি নিয়ে আসেন, ছবি দেখাইলে বানাইতে পারবো, সমস্যা নেই।
তোমার নামটা বলো
আমার নাম শঙ্কর কর্মকার, এটা মালিবাগ বাজার রেলগেট।
আর দোকানটা বলো কোথায় এখানে। Thank you. তো এই পিসটা দিয়ে বানানো শুরু হবে। এবার কি খুদাখুদি করে, এই তুমি খুদো কেন, ভিতরে কি আছে? তার পায়ে ব্যথা। খাগড়াছড়ি থেকে আনা এই যে দাটা আছে, এটা আমরা বানাবো এখানে। দেখে নিচ্ছে যেটা আমারটা ডিজাইন কেমন, তো এখন সে ওই একই ডিজাইনে বানাবে। একেবারে একটা গাড়ির যে স্প্রিং, যে একেবারে লিফ স্প্রিং, সেটা দিয়ে বানানো হচ্ছে।
আপনাদের শখের যদি কোনো ছুরি অথবা কোনো ড্যাগার অথবা এনিথিং ইন্টারনেটে দেখেন, ইউটিউবে দেখেন অথবা যেখানে দেখেন, যদি সেই পার্টিকুলার ডিজাইন ভালো লাগে আপনি এখানে নিয়ে আসতে পারেন, ওরা বানিয়ে দিবে আপনাকে সেই ডিজাইন অনুযায়ী। বাংলাদেশে যে টেম্পারিং প্রসেস, এটা কিন্তু আমরা দেশের বাইরে বিশেষ করে আমেরিকাতে যে টেম্পারিংটা করি সেটা একরকম না। তো এটা যেটা করে এটা মোস্টলি গেস ওয়ার্ক আর দেখে দেখে শেখা। কিন্তু যে আসল টেম্পারিং, প্রথমে আপনার প্রচণ্ড গরম করে সেটাকে তেলে অথবা বরফে চুবিয়ে দিতে হয় এবং সেটা হলো হার্ড টেম্পার। এরপর আবার এটাকে সফট করার জন্য ওভেনে বেক করতে হয় 400 ডিগ্রিতে আধা ঘন্টার মতো। তখন আবার একটু ইউজেবল হয়, যেন একেবারে ভেঙে না যায়, কারণ বেশি টেম্পার হলে তখন এটা এত বেশি শক্ত হয়ে যায় যে খুব সহজেই ভেঙে যায়। আপনার হাড়ে কূপ দিলে আপনার মুখ টুক ভেঙে যাবে। তো এই জন্য আবার সেকেন্ড স্টেজে টেম্পারিংটা করতে হয়। তো এখন বাংলাদেশে কি করে, প্রচণ্ড গরম করে শুধু ওই দুইবার তিনবার আলাদা আলাদা করে চুপ দেয়, মাঝখানে যে টাইম আছে সেই টাইমটাই মনে হয় ওই সেকেন্ড টেম্পারিংয়ের কাজ করে। আসলে আমি এটা বানাচ্ছি তারেকের জন্যে। তারেক আসছে কানাডা থেকে এবং ওর খুব শখ হয়েছে আমার এই খাগড়াছড়ির ম্যাশেটিটা দেখে, কাজে আমি স্পেশাল অর্ডার দিয়ে বানাচ্ছি এখানে ওর জন্যেই। ধীরে ধীরে শেপ নিচ্ছে।
অলমোস্ট বানানো শেষ। এখন হবে পলিশ করা, পলিশ এবং শার্পেনিং, ধার করা হবে এখন এটাকে। তারপর আবার আরেকবার টেম্পারিং হবে। কমপ্লিট হয়ে গেছে, একদম হাতল টাতল লাগানো শেষ। এখন একটু ধার দিতে হবে। এবার ফিনিশিং টাচ।
এখন এটা বানানো কমপ্লিট। তো বাবা, তোমার এখানে যদি আমার ফলোয়ার আসে তাদেরকে তুমি ভালো করে যত্ন করে বানাই দিবা তো না? ঠিক আছে, তাদের টেক কেয়ার করবা আর দামটা ঠিকভাবে রাখবা, আর সুন্দর করে বানাবা, ঠিক আছে? Thank you. আজকে আবার আসছি আরও একটা ম্যাশেটি, হিউজ ম্যাশেটি তৈরি করার জন্য। আর এটা হলো একটা লিফ স্প্রিং, একটা গাড়ির যে স্প্রিং সেটাতে আমরা বানাবো।
ওই পাশ থেকে এবার তাহলে মাথা কামে লাগবো না, বাদ দিয়ে দিবি। হ্যাঁ মানে কাট। তুই ব বেটা, আমি বাড়ি দেবো, তুই ব।
স্লিপার নাকি ইয়া স্প্রিংটা
ট্রাকের স্প্রিং,
পাতি পাতি স্প্রিং পাতি,
পাতিটা রেলের স্লিপার থেকে তো আরো কঠিন হয়।
সেটা তো ভাই অন্য জিনিস।
রেলের স্লিপার আমরা পাবো কই?
আমি যশোর থেকে বানাইছি বডি, ওই যে হাত কাটলে মনে হয় যে এত ব্যথা, মানে রেলের স্লিপার ওয়েস্টেজের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে স্কিল রিয়েলি অ্যামেজিং। আলহামদুলিল্লাহ, সে তার বাবা ছিল খুব ভালো একজন ক্রাফটসম্যানশিপ, সেও বাবার হাত পেয়েছে। আর তারা দুই ভাই, অ্যাকচুয়ালি দুই ভাই এখানে কাজ করে, দুজনেই খুবই ভালো তাদের হাত। তা আমি একটা ডিজাইন নিয়ে এসেছি এবং সেটা দিয়ে ওদেরকে বানাতে বলেছি। এর আগে গত সপ্তাহে যেটা বানিয়েছি সেটা সে অরিজিনালের চেয়ে সুন্দর করে বানিয়েছে। এটা এখন দেখি সে কেমন বানায়। আরে বাবা, এরা ছবি দেখে, আমি আসল জিনিসটা দেখাই নাই, ছবি দেখে বানিয়ে ফেলেছে, অসাধারণ।
ছাড়লে উঠেন।
হ্যাঁ, এটা দেখাইলাম তো, মজার মজার জিলাপি বানাইতেছে এখানে, রসালো জিলাপি।
আড়াই প্যাচের জিলাপি না, এটা আড়াই প্যাচের বেশি।
না,
এটা কি ময়দা না ডালের?
চালের গুঁড়া।
চালের গুঁড়া। আপনাদের প্রশ্ন থাকে যে এটা কি নিয়ে যেতে কষ্ট, কোনো ঝামেলা হবে না, ইমিগ্রেশন আটকাবে না, কাস্টমস আটকাবে না? না, আপনার লাগেজ আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা আমাকে কখনো কেউ জিজ্ঞেস করেনি, কারণ এটা তো আপনার একটা টুলস, আপনার কাজ করার জন্য, এটা আর অন্যায় করার জন্য না, ক্রাইম করার জন্য না।
কিন্তু পাতলা ছুটে যাবে, টুস করে বুঝবি। মাথায় মধ্যে নেমে গেল, নেমে গেল।
কি রং দেখে বুঝো? ওই যে রং ধনুর মতো রং হইতেছে সেটা দেখা। ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে, ফাইনাল পলিশ। খুব বাছাবাছি করে দেশি ডেকি মুরগি কেনা হচ্ছে। ইস, কত বছর পর একেবারে পেটের ভিতর ডিম ভরা। এই ছেলেটাকে বলেছিলাম যে আমাকে ডিমওয়ালা মুরগি দিতে, সে ঠিকই খুঁজে দিয়েছে। Raihan did a good job, সে আমাকে ভালো একটা মুরগি খুঁজে দিয়েছে।